কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি মানহা মনি ছোচাবড়ির জন্য আজকে শর্মা তৈরি করব আমার স্টাইলে। তো রুটি খাওয়া নিয়ে প্রত্যেক দিন গ্যাঞ্জাম করে, তো প্রতিদিন তো আলু ভাজি দিয়ে, কলা দিয়ে, তারপরে সবজি দিয়ে রুটি ভাল লাগে না। তো রুটিটাকে একটু আকর্ষণীয় করার জন্য আজকে আমি আমার মেয়েকে শর্মা বানাই দিব। আর এই শর্মার জন্য সে রাত থেকে ওয়েট করতেছে। সে রাতের ঘুমানোর সময় বলছে, আমি যেহেতু সকালে শর্মা বানাই দিবে, সকাল তাড়াতাড়ি ঘুমা থেকে উঠতে হবে। এমনি তারা মানে ঘুমা থেকে টাইনে উঠানো যায় না, কিন্তু আজকে সে তাড়াতাড়ি উঠছে। তো এই যে কি কি লাগতেছে একটু দেখাই। আমি প্রথমে রুটি বানাই নিছি। এখানে হচ্ছে আমি প্রতিদিন 9টা করে রুটি বানাই, মানে এক একজনের তিনটা তিনটা করে। তো আপনাদের ভাইয়া তার নাস্তা খেয়ে ফেলছে। এখন হচ্ছে আমাদের রুটি, এখানে আছে হচ্ছে 6টা রুটি, মানে 6টা শর্মা হবে। 6টা শর্মার জন্য আমি 2 পিস মাংস রোস্ট বানাইছিলাম, সেই রোস্টে 2 পিস মাংস নিছি, বা আপনারা ভাইজাও নিতে পারেন বা সিদ্ধ করা মাংস নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে রোস্টের মাংসটা হলে কি হয়, একটু ফ্লেভারফুল থাকে, ভাল লাগে। তো যাই হোক, এরপরে আমি এখানে কি কি নিছি, একটা শসা নিছি ছোটো সাইজের একদম কচি শসা, 2টা নিছি কাঁচামরিচ, এখানে একটু টমেটো সস নিছি, একটু কাসুন্দি নিছি, আর একটা পেঁয়াজ ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিছি। আর আমাদের লাগতেছে হচ্ছে স্বাদে ম্যাজিক। এই সমস্ত উপকরণগুলো আমরা সুন্দর করে মাংসটা সহ আমরা চিকেন যেটা আছে চিকেনটা সহ একদম মিশায় নিব। মিশায় নেওয়ার পরে রুটির ভিতরে আমরা, রুটিটা কিন্তু একদম গরম গরম রুটি, এই গরম গরম রুটির ভিতরে এই যে মশলা যে পুরটা সুন্দর করে পেঁচায় শর্মা বানাই দিব। মানহামনি খুব মজা করে খাবে আলহামদুলিল্লাহ। আপনাদের বাসায় যদি আন্ডা বাচ্চারা যদি খাইতে না চায় সকালের নাস্তা বা টিফিনে, কিন্তু আপনারা বাচ্চাদের জন্য এগুলো বানাই দিতে পারেন। তো আমি এখন বানাই, আপনারা দেখেন। তো এই যে এখন সবগুলো উপকরণ আমি যে নিব, এই যে শসা, টমেটো দিলেও ভালো লাগতো, কিন্তু আমার মানহা আবার টমেটোটা পছন্দ করে না, আর টমেটো যে দাম, টমেটো দিব না, এমনি খাইতে চায় না, তার মধ্যে আবার দামি জিনিস দিয়ে দামি জিনিসের দাম কমাইতে চায় না। তো যাই হোক, সামনে শীতে যখন টমেটোর দাম কম থাকবে তখন আবার টমেটো দিব। ফ্রিজে টমেটো আছে একটা, ওটা অন্য তরকারি রান্না করবো। তো যাই হোক, এই যে আমি এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিব। একদম একদম দোকানের চেয়েও মজা হয় এটা, আমি প্রায় করি, কোনো ঝামেলা ছাড়া, একদম রেডিমেড। ফ্রিজে শসা থাকলে ওগুলো খুব সহজে করে ফেলানো যায়। এটাতে 6টা পুর, মানে 6টা শর্মার পুর হয়ে আরও বেশি হবে। আমি আমার ওয়েতে করলাম, আপনারা আপনাদের ওয়েতে করবেন। মাংসটা একটু সিদ্ধ করে নিলেও হয়, তবে আমি যেটা করি, মশলাটা ভাজা মাংস ফ্রিজের মধ্যে রেখে দিয়ে 1-2 টুকরা নিলেই সুন্দর একবেলা একদম রাজকীয় একটা খাবার হয়ে যায়। ঘরে যা থাকে তা দিয়ে হয়ে যায়, এক্সট্রা তেমন কিছুই লাগে না। কারণ সবার বাসায় কিন্তু এ জায়গায় যদি কারো বাসায় একটু আচার থাকে, আচারের তেল দিতে পারেন, তাহলে এটা আচারই শর্মা হয়ে যাবে, মজাই লাগবে। আমার হাড্ডিটা সরাই নেই, কাবাব মে হাড্ডি কে চায় বলেন।
সুন্দর করে মাখাই নিলাম। কেউ চাইলে এক ফোঁটা লেবু রস দিতে পারেন, কিন্তু যেহেতু টমেটোটা একটু টক, টমেটো সসে যেহেতু একটু টক আছে, তাই আমি আর ওগুলো দিলাম না। আমার মাখানো শেষ। আমি এখন যেটা করব সেটা হচ্ছে জাস্ট রোল করে নিব, যেহেতু এটা আমাদের সকালের নাস্তা। আর কাসুন্দির জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। মানহা কাসুন্দি দেওয়ার সময় বলতেছিলাম আমি কাসুন্দি দিও না, পরে আমি বলছি যে খায় দেখো কত মজা। বাচ্চাদেরকে সব কিছু খাওয়ানো শেখাইতে হয়। যে বাচ্চারা সব খায় ওই বাচ্চাদের মায়েদের ঝামেলা কম, আর যে বাচ্চারা খাওয়ানো গ্যাঞ্জাম করে ওই বাচ্চার মায়েদের যে কত কষ্ট। তো আলহামদুলিল্লাহ আমার মানহা সবই খায়। তো আমি এখন রুটির ভিতরে যে পুরটা দিব আমি সেটা দেখাচ্ছি। এই যে আমি একটা জাস্ট ফোল্ড করে দেখাবো, আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নিব। এই যে একটা হয়ে গেল, এরকম আমি সবগুলা এখন একে একে আমি রোল করে আর তারপর প্লেটিংটা দেখাচ্ছি। হয়ে গেছে আমার সবগুলা শর্মা। তো শর্মাগুলো সম্ভবত পাতলা নান টাইপ দিয়ে বানাই, কিন্তু আমি বাসায় যে আটা রুটি বানাই নাস্তার জন্য সেটা দিয়ে বানাইছি। আর এটা খুবই হেলদি খাবার, বাচ্চা কিন্তু সবজি পাইতেছে, চিকেন পাইতেছে, সসের একটা স্বাদ পাইতেছে, তো মায়ের হাতে রান্না বলে কথা। তো যাই হোক, মানহার জন্যই এটা করা, কারণ আমি চাই যে আমার বাচ্চা আমার হাতে মজার খাবারগুলো খাক আর সবাইকে হেঁটে হেঁটে বলুক আমার মায়ের রান্না অনেক মজা। তো যাই হোক, মানহা সেটাই করে, সবাই বলে আমার আম্মি অনেক ভালো রান্না করে। আর মানহার একটা ভালো দিক হচ্ছে মানহা বাইরের কোনো খাবার খায় না। অনেক বাচ্চারা আছে না চিপস, জুস, চকলেট এগুলো খায়, কিন্তু মানহা আমার হাতের হেলদি খাবারগুলাই খায়। আর আমিও চেষ্টা করি বাসার জন্য সব বানাই দিতে। তো অনেক সময় তাড়াহুড়া থাকে, সবসময় ভিডিও দেওয়া যায় না। তো আমি চেষ্টা করব যে যাই রান্না করতেছি টুকটাক ভিডিও দেওয়ার জন্য, যেন আপনারা আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার মানহার পরীক্ষা চলতেছে, মানহার পরীক্ষা যেন ভালো হয়, মানহার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।